প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এর সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি এক এক দিয়ে আমরা শুরু করি। একটি বর্গাকার জমির কর্ণ 30√2 মিটার, উক্ত জমির চারপাশে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা করলে রাস্তার ক্ষেত্রফল কত? তো আমরা প্রথমে একটা বর্গাকার একটা জমি নিলাম, এর কর্ণ এখানে আমাদের দেওয়া আছে 30√2। বলা আছে এর বাহির পাশে প্রতি পাশে 2 মিটার চওড়া একটা রাস্তা আছে। তো ধরলাম এখানে 2, এখানে 2, এখানে 2, এখানে 2। আচ্ছা, তো আমাদের প্রথমে এখানে কি দেওয়া আছে? কি দেওয়া আছে? বর্গাকার জমির কর্ণ সমান হচ্ছে, তো আমরা এখানে কর্ণের সূত্রটাকে, যেহেতু জমিটা হচ্ছে বর্গাকার, তো আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের সূত্র হচ্ছে √2a। তাহলে এখানে আমরা √2a সমান এখানে 30√2 এভাবে দিতে পারি। সুতরাং আমরা লিখতে পারি কি √2a সমান হচ্ছে 30√2। এখন আমরা √2 √2 কাটা দিতে পারি, তাহলে a সমান হচ্ছে 30, সুতরাং a সমান হচ্ছে 30। তাহলে এখানে আমরা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত পেলাম? আমরা জানি যে বর্গাকার কোনো কিছু যদি হয়, মানে কোনো বর্গের প্রত্যেকটা বাহু হচ্ছে সমান, বা সমান বাহুটাকে আমরা এ ধরতে পারি। তো বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? 30 মিটার। তাহলে এখানে বর্গাকার জমির প্রতি বাহুর দৈর্ঘ্য 30 মিটার। বর্গাকার জমির প্রতি বাহুর দৈর্ঘ্য কত? 30 মিটার। সুতরাং এখন আমরা কি লিখতে পারি? বর্গাকার জমির ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল সমান কত হবে? 30 গুণন 30, 3 3 9, 900 বর্গমিটার। এই 900 বর্গমিটার হচ্ছে আমাদের এই বর্গাকার জমিটার ক্ষেত্রফল। এখন পরবর্তী প্রশ্ন আমাদের কি বলা আছে যে বর্গাকার জমির বাহিরে 2 মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে বর্গাকার জমির বাহিরে চারপাশে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। আচ্ছা, তাহলে এখন কি হবে? সুতরাং বর্তমানে জমির দৈর্ঘ্য কত? আগে ছিল 30, এখন 2 2 বাড়বে। কেন 2 2 বাড়লো আপনারা একটু চিন্তা করেন। মনে করি এটা হচ্ছে জমিটার দৈর্ঘ্য, তাহলে এই পাশে 2 মিটার বাড়লো, এ পাশেও 2 মিটার বাড়লো, তাহলে টোটাল আমাদের বাড়লো কত? 4 মিটার। তাহলে হবে কত? 34 মিটার। সুতরাং বর্তমানে জমির ক্ষেত্রফল কত হবে? তাহলে 34 ইন্টু 34। কারণ কি? কারণ জমিটা হচ্ছে বর্গাকার, বর্গের ক্ষেত্রফল হচ্ছে কি এ স্কয়ার, এ স্কয়ার মানে কি বাহু গুণন বাহু। 34 গুণন 34 গুণন করলে আমাদের আসে হচ্ছে 1156 বর্গ মিটার, 1156 বর্গ মিটার। এখন আমরা এখান থেকে হচ্ছে রাস্তার ক্ষেত্রফলটা বের করব। সুতরাং রাস্তার ক্ষেত্রফল 1156 মাইনাস হচ্ছে 900, তাহলে আমাদের থাকবে কত? 256 বর্গ মিটার। এই 256 বর্গ মিটারই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর বা রাস্তার ক্ষেত্রফল। আমাদের রাস্তার ক্ষেত্রফল এখানে আপনারা এখানে শব্দটা রাস্তা সহ দিতে পারেন, রাস্তা সহ বর্তমানে জমির দৈর্ঘ্য, ব্যাস, তাহলে কোনো সমস্যা নেই। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 2। আমাদের 2 নম্বর প্রশ্নে এমন ছিল যে একটি টি শার্টের নির্ধারিত মূল্য হতে 20% ছাড় দেওয়ার পর ক্রেতা আরও ছাড় চাইল, এতে বিক্রেতা 60টি শার্টের মূল্যে 80টি শার্ট দিল। এরপরেও বিক্রেতা তার ক্রয় মূল্যের উপর 20% লাভ করে। বিক্রেতা ক্রয় মূল্য হতে কত শতাংশ বেশি দাম চেয়েছিল? আপনারা একটু অঙ্কটা, প্রশ্নটা সুন্দর করে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা এখানে প্রথমে একটু নিয়ে নিব, ধরি নির্ধারিত মূল্য। আমাদের প্রশ্নের একেবারে শুরুতে বলা আছে একটি টি শার্টের নির্ধারিত মূল্য হতে 20% ছাড় দেওয়ার পর, তো আমরা নির্ধারিত মূল্যটা একটু ধরে নিই 100 টাকা। তো 20% ছাড়ে, 20% ছাড়ে আমাদের এখন দাম হবে কত? এই 100 টাকা থেকে আমরা 20 টাকা হচ্ছে বাদ দিব, থাকবে হচ্ছে আমাদের 80 টাকা। তো আমাদের ছাড়কৃত দাম কত? 80 টাকা। মানে 20% ছাড় দেওয়ার পরে আমাদের দাম থাকলো হচ্ছে 80 টাকা। আচ্ছা, এখন সেই বিক্রেতা কি করলো? ক্রেতা হচ্ছে আরো ছাড় চাইলো, আরো ছাড় চাওয়ার কারণে বিক্রেতা করলো কি যে 60টি শার্টের মূল্যে 80টি শার্ট দিল। আমরা এখন দেখি তো যে 60টি শার্টের বিক্রয় মূল্য কত টাকা হতে পারে। আমরা একটু লিখি, 60টি শার্টের বিক্রয় মূল্য। আচ্ছা, একটার যদি দাম হয় 80 টাকা, তাহলে 60টার দাম হবে কত? 6টা 48, 4800 টাকা। এই 4800 টাকা যে 60টা শার্টের দাম, এই টাকায় কি করলো সে? 80টা শার্ট দিয়ে দিল। এই টাকায় কি করলো? 80টা শার্ট দিয়ে দিল। আপনারা একটু মানে ব্যাপারটা একটু ধরেন প্রশ্নটা দেখে দেখে। তো আমরা এখন একটু ধরে নিব, ধরি একটা শার্টের ক্রয় মূল্য, ধরি একটি শার্টের ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। শুনুন, ক্রয় মূল্য নির্ধারিত মূল্য কিন্তু এক জিনিস না। মানে আমি ক্রয় করতে পারি, আমি 50 টাকা দিয়ে 20 টাকা দিয়ে ক্রয় করতে পারি, সেটা সবকিছু কস্ট টস্ট পরিবহন সবকিছু যোগ যোগ করার পরে আমি একটা মূল্য নির্ধারণ করবো যে আমি এটা 100 টাকায় বিক্রি করবো। এটা হচ্ছে নির্ধারিত মূল্য। আর ক্রয় মূল্য হচ্ছে আপনি যেটা দিয়ে কিনছেন সেটা, এর সাথে আপনার কি যোগ হবে, বিভিন্ন ভ্যালু যোগ হবে, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট যোগ হবে, তারপর আপনার নিজের পরিশ্রম যোগ হবে, ইন্টারেস্ট যোগ হবে, সবকিছু যোগ হওয়ার পরে হচ্ছে মূল্য নির্ধারণ হবে যে আমি এত টাকায় বিক্রি করব। এটা হচ্ছে নির্ধারিত মূল্য। আচ্ছা, তো আমরা এখন একটা শার্ট কিনছি 80 টাকা দিয়ে, সরি এক্স টাকা দিয়ে। এখন আমরা 80টা শার্ট কয় টাকা দিয়ে কিনলাম একটু দেখি। তাহলে এক্স গুণন 80 সমান হচ্ছে 80 এক্স টাকা। আচ্ছা, এই 80 এক্স টাকা দিয়ে আমরা কিনলাম। আচ্ছা, এখন আমাদের প্রশ্নের সেকেন্ড পার্টে বলা আছে এরপরেও বিক্রেতারা ক্রয় মূল্যের উপরে 20% লাভ হলো। আচ্ছা, আমরা এখন একটু শর্ত মতে দেই। শর্ত মতে প্রথমে সে হচ্ছে 80 টাকা, 80টা শার্ট ক্রয় করছে এই কয় টাকা দিয়ে। আচ্ছা, এখন হচ্ছে এই 80টা শার্টের উপরে সে 20% লাভ করছে, তাহলে কি আমরা 20/100 দিতে পারি? আচ্ছা, এবং সে কয় টাকায় বিক্রি করছে? 4800 টাকায়। খেয়াল করেন ব্যাপারটা, যে সে এই 80টা শার্ট যে টাকা দিয়ে কিনছে এর উপর আবার 20% সে লাভও করছে, যখন সে 60টা শার্টের মূল্য 4800 টাকায় বিক্রি করছে। এই হচ্ছে মোট কথা। তাহলে এখানে আমাদের 4800 টাকা হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের 80x plus আমরা কাটাকাটি করি 1 0 2 0 2, 8 দুগুণে হচ্ছে আমাদের 16x সমান হচ্ছে 4 48। এখন হচ্ছে আমাদের বা এখানে 6 8 আর 1 9, 96টা এক্স হইলো আমাদের 4800, বা আমাদের এক্স সমান কত 4800 ডিভাইড বাই হচ্ছে 96, ভাগ করলে আমাদের আসবে হচ্ছে 50। সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে 50। তাহলে দেখেন আমাদের একটা শার্টের ক্রয় মূল্য কত? এক্স টাকা। এক্স সমান কত? 50 টাকা। তো একটা শার্টের ক্রয় মূল্য কত? 50 টাকা। তাহলে সে এখন আমাদের প্রশ্নে জানতে হচ্ছে বিক্রেতা ক্রয় মূল্য হতে কত শতাংশ বেশি চেয়েছিল। তো আমাদের ক্রয় মূল্য কত? 100 টাকা। আর তার নির্ধারিত মূল্য, সরি ক্রয় মূল্য কত? 50 টাকা। আমাদের নির্ধারিত মূল্য কত? 100 টাকা। তাহলে সে কয় টাকা বেশি চাইছিল? সে বেশি চেয়েছিল হচ্ছে 50 টাকা। তো আমরা দেখি বেশি চেয়েছিল, সে হচ্ছে 100 টাকা চাইছিল, যার ক্রয় মূল্য হচ্ছে 50 টাকা। তাহলে সে বেশি চাইছে কত? 50 টাকা বেশি চাইছে।
নির্ধারিত মূল্যই তো তার চাহিত মূল্য, তাই না? সে এই দামে প্রাইসটা ফিক্সড করছে যে হ্যাঁ আমি এত টাকা চাবো বিক্রি করার জন্য, সেটাই হচ্ছে নির্ধারিত মূল্য। আশা করি আপনারা ক্লিয়ার। তো এখন আমাদের পার্সেন্টেজ চাইছে, শতকরা বেশি চেয়েছিল। আচ্ছা, তার ক্রয় মূল্য 50 টাকা, সে আরো 50 টাকা বেশি চাইছে, 100%। সুতরাং সে টোটাল 100% নিউ মার্কেটের কেনা বেচা মনে হচ্ছে। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 3। আমাদের 3 নম্বর প্রশ্নে বলা আছে, একটি নল দিয়ে একটি ট্যাঙ্ক 4 ঘন্টা পূর্ণ করা যায়, অপর একটি নল দিয়ে 8 ঘন্টায় খালি করা যায়। সকাল 9টায় অর্ধেক পূর্ণ ট্যাঙ্কে প্রথম নলটি খুলে দেওয়া হলো, সকাল 10টায় দ্বিতীয় নলটি খুলে দেওয়া হলো, ট্যাঙ্কটি কয়টায় পূর্ণ হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের প্রথম নল দেখি যে প্রথম নল দ্বারা 4 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ। এখন আমরা একটু দেখব প্রথম নল দ্বারা 1 ঘন্টায় কতটুকু পূর্ণ হয়। প্রথম নল দ্বারা 1 ঘন্টা পূর্ণ হবে হচ্ছে 1/4 অংশ। আচ্ছা, তো আমাদের এখানে একটা জিনিস বলা আছে, সকাল 9টায় অর্ধেক পূর্ণ ট্যাঙ্ক, অর্ধেক পূর্ণ ট্যাঙ্কে প্রথম নল খুলে দিলে 1 ঘন্টায় কতটুকু পূর্ণ হয়, এটা আমাদের বের করতে হবে। যে অর্ধেক পূর্ণ ট্যাঙ্ক 9টায় খুলে দিলে 1 ঘন্টায় হাফ পূর্ণ ট্যাঙ্ক 9টায় খুলে দিলে প্রথম নল দ্বারা মোট পূর্ণ হবে, মোট পূর্ণ হবে কতটুকু? আচ্ছা, হাফ অংশ তো অলরেডি পূর্ণ করা আছে, আর সে হচ্ছে 1/4 পূর্ণ করবে। তাহলে এখানে লসাগু হচ্ছে 4, এখানে হচ্ছে 2 যোগ 1 সমান হচ্ছে 3/4 অংশ। এখানে আমরা লিখতে পারি অবশিষ্ট খালি অংশ, অবশিষ্ট খালি অংশ কত? টোটাল হচ্ছে 1, তাহলে 3/4 থাকবে আমাদের 1/4 অংশ। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় নলের হিসাবে যাই। দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় খালি হয়, দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় খালি হবে কত? 1/8 অংশ। কারণ কি আমাদের প্রশ্নে বলা আছে যে দ্বিতীয় নল দ্বারা 8 ঘন্টায় পুরো ট্যাঙ্কটা খালি হয়, তাহলে 1 ঘন্টায় কতটুকু খালি হবে? 1/8 অংশ। আচ্ছা, প্রথম প্লাস দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হবে কতটুক? আচ্ছা দেখি, প্রথম নল দ্বারা 1/4 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়, আর পানি বের হয়ে যাবে কতটুক? এতটুক। তাহলে 1 ঘন্টায় পূর্ণ হবে কতটুক? দুইটা নলই যদি আমাদের খোলা থাকে, আমরা লসাগু করি 8 4, এখানে 2 বিয়োগ 1 সমান হচ্ছে 1/8 অংশ। তো আপনারা একটা জিনিস খেয়াল করেন যে প্রথম নলটা সে খুলে দিল কয়টায়? 9টায়। আচ্ছা, তখন ট্যাঙ্ক ভরা ছিল কতটুকু? হাফ। এবং ওই 1 ঘন্টা যদি প্রথম নলটা চলে তাহলে সে 1/4 অংশ পূর্ণ করে, তো টোটাল পূর্ণ হচ্ছে কত? 3/4। এখন আমাদের পানি আর মানে ট্যাঙ্কটা ফাঁকা আছে কতটুকু? 1/4 ফাঁকা আছে। এই 1/4 এখন এই দুইজন মিলে পূর্ণ করবে, প্রথম আর দ্বিতীয় নল। বুঝতে পারছি আমরা বিষয়টা? প্রথম আর দ্বিতীয় নল এখন পূর্ণ করবে কতটুকু? 1/4 অংশ। আচ্ছা, প্রথম ও দ্বিতীয় নল 1/8 অংশ পূর্ণ করে 1 ঘন্টায়, তাহলে এক অংশ পূর্ণ করবে কত? 1 গুণন 8, আর হচ্ছে কত? 1/4। প্রথম ও দ্বিতীয় নল 1/4 অংশ পূর্ণ করবে 1 গুণন 8 ডিভাইড বাই হচ্ছে 4 সমান হচ্ছে 2 ঘন্টায়। 2 ঘন্টায়। আপনারা বিষয়টা বুঝতে পারছেন? প্রথম ও দ্বিতীয় নল এই যে বাকি অংশটুকু, এতটুকু অংশটুকু সে পূর্ণ করবে 2 ঘন্টায়। তো দ্বিতীয় নল যদি আমাদের চালু করা হয় 10টায়, তাহলে আমাদের এই ট্যাঙ্কটা ভরবে কখন? 12টায়। দ্বিতীয় নল 10টায় চালু করলে ট্যাঙ্কটি পূর্ণ হবে 10টা যোগ, এখানে আপনারা দিতে পারেন 2 ঘন্টা, অথবা আপনারা সরাসরি 10 যোগ 2 বা 12টায়। এই 12টা, এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 4। আমাদের 4 নম্বর প্রশ্নে বলা আছে, এক লোক গাড়িতে যায় 30 কিলোমিটার গতিতে, 30 কিলোমিটার সরি, এক লোক গাড়িতে যায় 30 কিলোমিটার এবং সাইকেলে যায় 5 কিলোমিটার। স্বাস্থ্য ঝুঁকির জন্য সে গাড়িতে যায় 25 কিলোমিটার এবং সাইকেলে যায় 10 কিলোমিটার। এতে তার 9 মিনিট সময় বেশি লাগে। গাড়ির বেগ 50 কিলোমিটার পার আওয়ার হলে সাইকেলের গতিবেগ কত? তো আমরা একটু সাইকেলের গতিবেগটা ধরে নেই। ধরি সাইকেলের গতি বেগ x kilometre per hour, sorry আপনারা একটু বাংলায় লিখে নিন, kilometre per hour, kilometre slash ঘন্টা। আচ্ছা, এখন আমি একটু শর্ত মতে দিব। এই ভদ্রলোক হচ্ছে 30 কিলোমিটার যায়, কিসে যায়? 30 কিলোমিটার যায় হচ্ছে গাড়িতে। এই গাড়ির গতিবেগ কত? 50 কিলোমিটার পার আওয়ার, মানে সে ঘন্টায় 50 কিলোমিটার যাবে। আচ্ছা, এখন হচ্ছে উনি সাইকেলে যায় কতটুকু? সাইকেলে যাচ্ছে 5 কিলো। এটার আমরা গতিবেগ ধরলাম কত? এক্স সমান। এখন সেকেন্ড স্টেপে উনি হচ্ছে 25 কিলো যাবে হচ্ছে গাড়িতে। আচ্ছা ঠিক আছে, যান 25 কিলো। আচ্ছা, এখন বাকি থাকে কত? 10 কিলো। এই 10 কিলো যাবে হচ্ছে উনি কিসে? সাইকেলে। ঠিক আছে, সাইকেলে গেল। এখন বলা আছে এতে ওনার 9 মিনিট সময় বেশি লাগছে। এতে কি হয়েছে? ওনার 9 মিনিট সময় বেশি লাগছে। তাহলে এ পাশে কি 9 মিনিট সময় বেশি আছে না? আমরা এ পাশ থেকে 9 মিনিট সময় বাদ দিয়ে দিব, 9/60। এই 60, 9/60 মানে অধিকাংশ ক্যান্ডিডেটরা আপনারা যারা ভুল করবেন হচ্ছে এখানে, এটা আমি নিশ্চিত। এখানে ভুলটা হয় কেন হয়? কারণ আমাদের তখন অনেক তাড়াহুড়া থাকে তো, কারণ আমাদের পুরো প্রসেসটা হচ্ছে ঘন্টার প্রসেস। এখানে তো 9 মিনিট, মিনিটের প্রসেস। এই মিনিটের প্রসেসটাকে আমাদের ঘন্টায় কনভার্ট করতে হবে। এই জন্য 9 মিনিটকে 60 দ্বারা ভাগ করলে এটা ঘন্টা হয়ে গেল। ব্যাস, আপনারা এখন ক্যালকুলেশন করেন। তো আমি একটু চেষ্টা করি ক্যালকুলেশন করার। এখানে আছে 5/x minus হচ্ছে 10/x সমান হচ্ছে, এখানে যদি আমরা কাটাকাটি করি আমাদের হয় হাফ মাইনাস, এখানে হচ্ছে 3 3 9, 3 20 60 মাইনাস, এখানে উপর হয় 3 নিচে হয় 5। তো এখানে যদি আমি লসাগু করি এখানে হয় এক্স 5, 5 মাইনাস হচ্ছে 10, এখানে যদি আমি লসাগু করি তাহলে হবে 20, এখানে হবে হচ্ছে 10 মাইনাস 3 4 3 4 12। তাহলে এই পাশে আমার কত থাকে? নিচে থাকে 20, 10 12 মাইনাস হচ্ছে 5। এটাকে যদি আমি আরো কাটাকাটি করি থাকে হচ্ছে মাইনাস 1/4। ঠিক আছে, তাহলে আমাদের উপরে কত থাকে? উপরে থাকে মাইনাস 5, নিচে হচ্ছে এক্স, উপরে থাকে মাইনাস 1/4, মাইনাস মাইনাস কাটা। এখন আমার হচ্ছে কত? এক্স সমান হচ্ছে 4 5 20। তো আমাদের এখানে উত্তর কত হবে? যে সাইকেলের গতিবেগ 20 কিলোমিটার ঘন্টা। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।